আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদেরকে বলছি, বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। ছোট্ট একটা কমেন্ট করো, তোমাদের কাছে চিরজীবন ওই যে কৃতজ্ঞ হয়েই থাকবো। একটা কমেন্ট করো, কমেন্টটা পড়ে তোমাদেরকে অন্তত তোমাদের নামটা নিয়ে ভালোবাসাটা দিতে চাই। তোমরা ভালোবাসা দেবে, আমারও তো ইচ্ছে হয় গো তোমাদেরকে ভালোবাসতে। তো তোমাদের তো কোনো চ্যানেল নেই, তো কিভাবে ভালোবাসবো বলো? একটা কমেন্ট করে দিও, কমেন্টের নামটা পড়ে আমি একটু তোমাদেরকে ভালোবাসা দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি কি করেছি, কি রান্না করেছি বলো তো? দেখো পুরো শ্যুটটাও নিতে পারিনি জানো তো, একটার পর একটা ফোন এসছিলো। এটা আগের আজকে ভয়েস দিচ্ছি, গতকালের ভিডিও। তো রান্না করছিলাম শুটকির চাটনি, তো পুরো শ্যুটটা নিতেই পারিনি, একের পর এক ফোন আসছিল। তো ফোন এসছিলো বলে আর করিনি, রাগ উঠে গেছে আমার, যা ভিডিওই করব না। তো মনটাও একটু খারাপ ছিল, সেই দিন আর ভিডিও করিনি। একটুখানি ওই যে রান্নাটুকুই একটুখানি তুলেছি, আর কোনো ভিডিও না করে বিকেলবেলা কিন্তু একটু ঘুরতে বেরিয়েছিলাম, মনটা ভালো লাগছিল না। আমার এখানে বান্ধবী থাকে, বান্ধবীকে সবাই চেনো, সেই বান্ধবীর সঙ্গে। তো গতকাল আমার ভিডিওতে কমেন্ট সেকশন অফ ছিল, যেহেতু বাচ্চাদের দেখিয়েছি ওই নদীর জলে, আমার মনে হয় তার জন্যই অফ ছিল। তো অনেকেই আমাকে কমিউনিটিতে এসেও কমেন্ট করে গেছো। তো তোমাদেরকে বলবো, দেখো তোমরা ভালোবেসে ভিডিওটা দেখেছো, এটাই অনেক। তো কমিউনিটিতে গিয়ে এত বড় বড় কষ্ট করে তোমাদেরকে কমেন্ট করতে হবে না, একটা ইমো দিয়ে যেও, তাহলে আমি বুঝতে পারবো। আমি চাই না গো তোমাদের কাছে এত বড় কমেন্ট, কেন বলো তো? তোমরা ভালোবেসেই দেখো, যে দেখো ভালোবেসেই দেখো, আর যে ভালোবাসবে সেই ভিডিওটা ক্লিক করে, আমি এটা জানি। তো দেখো এখানে এই মহিলাটা কিন্তু নেপালি, তো ওর হাজব্যান্ড হয়ে গেল 2 বছর, মানে পরলোক গমন করেছে। তো এখন কি করবে, নেপালিদের মধ্যে যা হয়, ও ঘুরে ঘুরে খায়। আর ওই যে নেপালিরা তো একটু অন্য কিছু করে, সেটা আর ভাঙিয়ে বললাম না, ওটাও খেয়ে নিয়েছে, এবার পুরা ডান্স করছিল। হ্যাঁ, সেটা একটু তুলে ধরেছি। ওই যে বিকেলবেলা ঘুরতে যাচ্ছিলাম, আমার বান্ধবীর দুই ছেলে, বান্ধবী, আমি চা বাগানে গিয়েছিলাম। তো তাই বলছি, তোমরা কষ্ট করে খুঁজে খুঁজে কমিউনিটিতে গিয়ে আমাকে কি সুন্দর কমেন্ট করেছো, তো এতটা কষ্ট করতে হবে না গো। প্রত্যেকের ভিডিও দেখতে হয়, প্রত্যেককে সময় দিতে হয়, একজনের পেছনে এত সময় দেওয়ার কোনো দরকার নেই।
শুধু একটা ছোট্ট ইমো দিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা দেখেছো। এই যে বারবারই বলছি, যে দেখে সে ভালোবেসেই দেখে, যে ক্লিক করে ভালোবেসেই ক্লিক করে, দেখেই যায়, এইটুকু বিশ্বাস তো রাখতেই হবে। এটা দেখেছো ঘরটার কি অবস্থা? এটা নাকি ব্রিটিশদের আমলের ছিল জানো। ব্রিটিশরা ওই যে কাজকর্ম করে এই ঘরটায় এসে রেস্ট করতো, ঘরটায় থাকতো। আর এই ঘরটার একটা মাহাত্ম্য আছে, যখন ব্রিটিশরা ছেড়ে চলে যায়, বহু বছর আগের কথা, তখন নাকি এই ঘরটার যে কাঠের দেওয়ালগুলো দেখতে পেয়েছো তো, তো কাঠের দেওয়ালের ভেতরে একটা বক্সের মতো ছিল, ওখান থেকে নাকি রাধা মাধবের একটা বিগ্রহ পেয়েছে জানো তো, সেটা শুনলাম আর কি। তো খুব ভালো লাগলো। ওই বিগ্রহটা এখন কোনো এক মন্দিরে রাখা আছে, সেখানে পুজো হয় আর কি। তো এই যে দেখো, একদম মানে কি বলবো, বস্তির মতো লাগছে না দেখতে? সত্যি খুব সুন্দর জায়গাটা। আর বৃষ্টি বৃষ্টি এসেছিলো, ভালো করে তোমাদেরকে দেখাতেও পারিনি। আর এটা যেন কি দেখাচ্ছি, তোমরা ভাববে সাদা ফুল। আমার বান্ধবী তর্ক করছিল, বলছিল ওই একটা ফুল ফুটে আছে একদম ছোট্ট গাছটা। তা আমি বললাম না, এই বড় গাছটারই ডাল হবে। বলে না না, গাছটা আলাদা। তা আমি বললাম ঠিক আছে, টেনে তোলো। তুলতে গিয়ে তখন বলছে না গো, এই গাছটারই ডাল এটা। তো তোমাদেরকে আমি মানে থাম্বনেলে বলেইছি যে সাপে দেখে, সাপে খায় লেকলে, বাঘে খায় দেখলে। তো এই যে এই চা বাগানটাতে কিন্তু বাঘ আছে জানো তো। তো আমরা জানি, জানা সত্ত্বেও গিয়েছিলাম ঘুরতে, যে দিনের বেলা লোকজন তো আছেই। তো যেতে যেতে না একটু, অ্যাকচুয়ালি আমার বান্ধবী রাস্তায় আবার একটা বাড়িতেও ঢুকেছিল, একটু দেরি হয়ে গেছে। তো ভয়ে বেশি ঘুরেনি, ভয়ে কিন্তু পালিয়ে এসছি আমরা। তার মধ্যে বাঘ যে মানে এক ধরনের ছোপ থাকে আর কি, এই যে আমার বান্ধবীর ডান সাইডের ছোপটা দেখতে পাচ্ছ না, যে এই ধরনের ছোপের মধ্যে নাকি বাঘ থাকে। তো বলছিল বান্ধবী, আমি বললাম না আর থাকবো না, এবার যদি বাঘ বের হয় তাহলে আমাদের চারটাকেই খেয়ে নেবে, কারণ একজনকে যখন টেনে ধরবে আমরা তিনজন নিশ্চয়ই চাইবো তাকে বাঁচাতে, এবার বাঁচাতে গিয়ে আমরা চারজনই চলে যাব ভোগে। ঠিক আছে, যদি চারজন একসঙ্গে ভোগে যাই কোনো ব্যাপার না, কিন্তু একজনকে ভোগে নেবে আর তিনজন বেঁচে যাবে, এটা কখনোই হবে না, চলো চলে যাই। তো দেখো সন্ধে হয়ে এসছে, বাঘের ভয়ে কিন্তু তাড়াতাড়ি ফিরে এসেছি। তাছাড়া পরিবেশটা খুব ভালো লাগছিল দেখতে, খুব শান্তি লাগছিল, মনটা খারাপ লাগছিল বলে আর কি গিয়েছিলাম আর কি, যাই একটু ঘুরে আসি। তো দেখো এই যে চলে এসেছি। এবার এই যে বাজার, আমাদের ঘরের সামনেই তো বাজার, তোমরা অনেকেই জানো, বাজারের মাঝখান দিয়ে এসেছি। যাওয়ার সময় অন্য পথে গিয়েছিলাম, বাজারটাও একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখতে পাবে তোমরা কি সুন্দর সুন্দর মাছ উঠেছে। বিকালবেলা হলে না আমাদের এখানে খুব সুন্দর মাছ ওঠে জানো তো।
তো ওই যে বললাম, এখানে বিকেলবেলা অনেক মাছ পাওয়া যায়, কিন্তু দিনের বেলা না ভালো তাজা লোকাল মাছ পাবে না, একটু দূরে যেতে হয়। তো তোমাদের দাদাভাই ওখান থেকে গিয়ে নিয়ে আসে। এমনি সবজি সব পাওয়া যায়, তোমরা দেখতেই পাও আমি মাঝে মাঝে সবজি আনি। তোমাদের দাদাভাই যেদিন সময় না পায় আমাকেই নিয়ে আসতে হয়। তো একদম ঘরের দুয়ারে, মানে অসুবিধা হয় না। আর এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ তো, চিংড়ি মাছগুলো দেখো নদীর থেকে ধরে এনেছে, কালো কালো চিংড়ি মাছ। তো এগুলো কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর এখানে একটা জিনিস দেখেছি, ওজন করে বিক্রি করে না, এগুলো কিন্তু ভাগা দিয়ে বিক্রি করে। এক একটা ভাগা 100 টাকা করে ছিল। আর সবজিগুলো বিকেলবেলা খুব ভালো পাওয়া যায়, তাজা তাজা। চাল কুমড়াগুলো 30 টাকা করে চাইছিল, যেটাই নেবে ওটাই 30 টাকা। তো আনিনি আমি, ঘরে সবজি ছিল, তার জন্যই আনিনি। তো বন্ধুরা, তোমাদেরকে বলবো, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আমি আছি তোমাদের জন্য। আর অনেক বন্ধু তো আমাকে সব সময় বলছো তোমার কথাগুলো খুব ভালো লাগে। কালকে একজন সাধারণ ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, তো আর সত্যি আমি মন থেকে বলছি, খুব খুশি হয়েছি আমি। তুমি বলেছ, দেখো আইডিটার নামটা ভুলে গেলাম, নেক্সট দিন নিশ্চয়ই মনে করে তোমার কথা বলবো। তুমি লিখে গেছো যে দিদিভাই, আজ আমি প্রথম দেখলাম, তোমার কথাগুলো খুব ভালো লেগেছে। তো তোমাকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর এমনি আমার বন্ধুরাও সবসময় বলো অনেকেই যে তোমার কথাগুলো ভালো লাগে। তো জানি না, সবার ভালো তো সমান না, হয়তো তোমার ভালো লাগে। তো অন্তর থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো জানি না কতটুকু গুছিয়ে কথা বলতে পারি, কি বলতে পারি। এই যে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ভাগা কিন্তু এখানে 100 টাকা করে। তো আমারও তোমাদেরকে খুব ভালো লাগে, যার ভিডিও ক্লিক করি ফুল দেখে আসার চেষ্টাটা করি আর দেখেই আসি। ভালোই আমি ছোট কমেন্ট করি বা চালিয়ে রেখে দিই। তো আমারও এটাই বিশ্বাস, যারা ক্লিক করে ফুল দেখেই যায়। তো বন্ধুরা, ঘুরে আসার পর তারপর আর কোনো শ্যুটই করিনি। এটা কিন্তু সন্ধ্যের পর আমার বান্ধবী ওর ছেলেদেরকে দিয়ে মোমো এনেছিল, তো ওদের ঘরে বসে মোমোটা খেয়েছিলাম। তো আর আমার বান্ধবীকে তো সবাই চেনো, তোমরা ভাববে এইরকম কেন ঘর দুয়ার, তো কী করবে বেচারা, একদম সময় পায় না গো। পেঁয়াজির দোকান দেয়, তোমরা জানো প্রচুর খাটনি হয়। ঘর দুয়ার যেমনই থাক, মন হিসাবে মানুষ হিসাবে খুব ভালো, এটাই অনেক বড়, তাই না বলো? সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।